আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তো শুক্রবার দিন, সকাল সকাল রান্না বান্না করতে হবে। তো রান্নাঘরে চলে আসলাম। বড় একটা ইলিশ মাছ বের করছি, মাত্রই বের করছি, এটা বরফ ছাড়ে নাই, পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর এখানে কাসকি মাছ ভুনা করবো, শুধু পেঁয়াজ দিয়ে কাসকি মাছ বের করছি। আর করলা ভাজবো, একটা করলা ছিল ফ্রিজে, তো ভাবলাম না ভাজলে নষ্ট হয়ে যাবে। আর এখানে কচুর মুখী, তো এগুলো নিয়ে আসছিল সানির আব্বু। দেখা গেছে আমরা যখন ঢাকা গেছি তখন ঢাকা যাওয়ার অনেক আগে নিয়ে আসছিল, এক সপ্তাহ আগে। তো ভাবলাম আজকে কচুর মুখী দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোল করি। প্রচণ্ড গরম, গরমের মধ্যে পাতলা ঝোলই ভালো লাগবে। আর গতকালকে যে মাংস রান্না করছিলাম, এই যে দেখেন মাংসের তরকারি রয়ে গেছে, গরম করছি এটা। তো রান্না বান্নাগুলো করি, কাটাকাটি শেষ করি। এখানে আমি ভাত বসায় দিছি, এই যে ভাত বসায় দিলাম। আর ইলিশ মাছটা প্রথমে কাটবো, তারপরে এই যে কচুগুলো একদম কাটটা কুটটা রেডি করি, তারপরে রান্নাটা বসাই। তো মাছটা মোটামুটি বড় হয়ে আছে, কয়েক পিস ভাজিও করব আর তরকারি রান্না করব। তারপর তো সব রেডি করে এই যে কাটটা কুটটা আর কেসকি মাছও রেডি করে ফেলছি। করলা ভাজিটা বসায় দিয়েছিলাম, করলা ভাজিটা হয়ে গেছে। এদিক দিয়ে এইগুলো দিয়ে আমি তরকারি রান্না করব। এই যে কচুর মুখী আর আলু কেটে দিছি, আলু দিয়ে। আর এখানে এই যে মাছ ভাজবো চার পিস, চারজনের জন্য তো আলাদা করে রাখলাম। আর এখন করলা ভাজিটা নামায়া এই যে কেসকি মাছের তরকারিটা বসায় দিব। করলা ভাজিটা হয়ে গেছে, নামায়া ফেলি। করলা ভাজিটা আমার হয়ে গেছে। তো ছোট মাছের চচ্চড়িটা বসায় দিই, কাসকি মাছের। তো সরিষার তেল দিয়ে দিলাম, হাতে মাখিয়ে সুন্দর মতনে কাসকি মাছের তরকারিটা বসায় দিই। তারপরে আস্তে আস্তে ইলিশ মাছগুলো রান্না করব। আর এত গরম দেখা গেছে, মানে রান্নাঘরে গরমের জন্য টিকাই যাচ্ছে না। গত 3-4 দিন ধরে প্রচুর গরম পড়ছে, আগের মতো আবার। কাসকি মাছটা বসায় দিই। গরমের মধ্যে এই খাবারগুলোই ভালো লাগে, করলা ভাজি, কাসকি মাছ আর মাছের পাতলা একটা ঝোল করব ইলিশ মাছের। দেখা গেছে গরমের মধ্যে মানে ভারী খাবার খাইতে ভালো লাগে না। বাস, কাসকি মাছের তরকারিটা বসাই, তারপর আস্তে আস্তে সব রান্না করে ফেলি। শুক্রবার দিন যেহেতু সানির আব্বু চলে আসবে নামাজ পড়ে, আর এখানে ভাতও হয়ে গেছে, এই যে ভাতও রান্না করে ফেলছি।
তো এদিক দিয়ে কাসকি মাছের চচ্চড়িটাও হয়ে গেছে, এই যে নামিয়ে এখন আমি ইলিশ মাছটা বসাই দিব। ইলিশ মাছ ভাজবো আর তরকারি রান্না করবো। কিন্তু আমি বলতেছি ওটা নুডলস বানিয়ে দেওয়ার জন্য নুডলস বের করছি। তো তরকারিটা নামায় আমি নুডলস বানিয়ে দিই। নুডলসটাও বানায় ফেলছি, হয়ে গেছে। তো নুডলস বানায় ফেলছি আর কড়াইয়ে তেল দিয়ে দিছি, কড়াইটা গরম করে নিতেছি। মাছগুলো ভাজবো। বিসমিল্লাহ। মাছটা একদম তাজা ছিল, ইলিশ মাছটা। তো ভাবলাম ছেলেরা যখন বাসায় কয়েক পিস ভাজি। আমার বড় ছেলে আর ছোট ছেলে দুইজনে ইলিশ মাছ ভাজা খুব পছন্দ করে তরকারি থেকে। তো ইলিশ ভাজা হয়ে গেছে, আর সাথে এই যে একটু পেঁয়াজ ভেজে নিতেছি। এরকম ইলিশ ভাজার সাথে এরকম একটু পেঁয়াজ ভাজা হলে খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে ইলিশ মাছের এই যে তেলটা ভীষণ প্রিয়, খুবই ভালো লাগে আমার কাছে। মাছ ভাজার থেকে মাছের তেলটাই বেশি ভালো লাগে। তো পেঁয়াজটা হালকা একটু ভেজে তারপর মাছের তরকারিটা বসাই দিব। এখানে এই যে মাখায় রাখছি মরিচ আর হলুদ দিয়ে, সামান্য একটু লবণ দিয়ে। তো মাছগুলো হালকা একটু ভেজে নিছি, মশলাটা ভালোভাবে কষায় নিছি, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া কিছু দিইনি। আলু আর কচুগুলো দিয়ে দিলাম। আলু আর কচু একসাথে ভালোভাবে কষিয়ে তারপর ঝোল দিব। আলহামদুলিল্লাহ। তো আলু আর কচুটা ভালোভাবে কষানো হোক, তারপর মাছগুলো দিব। তো এদিক দিয়ে তরকারিটা কষানো হয়ে গেছে, সবজিগুলো ওই যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। ইলিশ মাছ আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই ভালো লাগে, যে কোনো সবজি দিয়ে। কচুগুলো কি সিদ্ধ হয়ে দেখেন একদম মোমের মতো গলে গেছে কষানোর মধ্যেই। আর এখন মাছ দিয়ে ঝোল দিয়ে দিই।
বাস, এতটুকু ঝুলে আমার তরকারিটা হয়ে যাবে আস্তে আস্তে। আর এদিক দিয়ে সানির আব্বু দেখেন মাছ পাঠাই দিছে, এই যে ফলি মাছ, আর এই যে বড় একটা শোল মাছ, এগুলো ফলি মাছ, তাজা আছে মাছগুলো, এখন কেটে ফেলবো। কেটে কেটে ফ্রিজে রাখি। মাছগুলো বড় বড় সাইজেরই। এগুলো এখন কাটবো, কেটে তারপর ঘর মুছবো, গোসল করবো। রান্না বান্না তো শেষই, তরকারিটা আস্তে আস্তে হোক।
ঘুরাইছি।
বছরের প্রথম কাঁঠাল। তো মিষ্টি নাকি খাওয়া দাওয়া? ফ্যানের যে শব্দ, এটা গরমের মধ্যে কাঁঠাল খায় তো মানষে মরবো। যে গরম। আর এদিকে তো নষ্ট এদিক দা।
নষ্ট কোন রে নেই, হোক না, পচা না।
মোটামুটি মিষ্টি, বেশি মিষ্টি না।
কাঁঠাল হস্তা কিনছে। এরকম কাঁঠাল কিনছে, ছোট কিনছে 250 টাকা দেয়, আমি কিনছি 120 টাকা দেয়। মানে কিনছে 250 টাকা দেয়।
250 টাকা দাম, এটা 250 টাকার দাম হয়ে গেল। এটা তো মিষ্টি লাগে না, কড়া কড়া লাগতেছে।
এটা ভালো বেশি হয়ে গেছে, এটা গেরানো না।
মানে কেন দেখা কিনছো?
মানে কিনছে, এ বাজারটা কিনছে, এ বাজার।
এই গরমের মধ্যে কাঁঠাল কেডা খাইবো? তুমি খাবা? লবণে তো গরমে মরে যাবে, একটু পরে যাইবো। গাই জামি, জামি, নাও। খাও। খাই দাও। তো ইলিশ মাছের ঝোল, এই যে আলু আর মুহি কচু দিয়ে রান্না করছি, একটু টলটলা ঝোলই রাখছি। আর এখানে মাছগুলো কাইট্টা কুইট্টা এই যে দেখেন রেডি করে ফেলছি। এটা শোল মাছ, শোল মাছ কেটে নিছি, আর এখানে ফলি মাছগুলো কেটে নিছি, মাথা টাথা ফালাই দিছি, পরিষ্কার করে নিছি ধুইয়া। এগুলো এখন ফ্রিজে রাখবো। রান্না বান্না তো শেষ করে ফেলছি, এখন ঘর মুছবো, গোসল করবো। প্রচুর গরম লাগতেছে, রান্নাঘরে টিকা যাচ্ছে না। ফ্রিজে রাখি এগুলা, আর রাইখা যায় গোসল করি। তো দুপুরে খাবার সব বাইরে নিছি, সবাই খাবে। না বাবু, ফুচকা চটপটি এখন খাইবো কেডা? ফুচকা চটপটি আনছিস কে? এই গরমের মধ্যে এখন ফুচকা চটপটি। তো দুপুরে খাওয়া দাওয়া আমরা শেষ করলাম। এই যে লেচু খাইতেছি, সানির আব্বু গ্রীষ্মের প্রথম ফল লেচু আর কাঁঠাল নিয়ে আসছে আজকে। লেচুগুলো খুবই মিষ্টি, ছোট ছোট দেখা গেলে কি হবে, কিন্তু লেচুগুলো কিন্তু খুবই মিষ্টি।
আর ফ্যানের কি স্পিড দেখেন, তারপরও রুমের ভিতরে এতটা গরম লাগতেছে, আর বাতাসটা গরম বের হচ্ছে, ঠান্ডার কোনো ইয়া নাই। আবার নতুন করে গরম পড়ছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, এখন পান খাইতেছি। পান সবসময় খাওয়া হয় না, মাঝে মধ্যে দেখা গেছে মন চাইলে। পানের মধ্যে দেখেন কতটুক জর্দা অবস্থা, জর্দাগুলো এই যে এবার রাখা দিছি। তো বেশি জর্দা আবার আমি খাইতে পারি না, অল্প একটু নিছি আর সবটুকুই রাখা দিছি। আরেকজন দেখেন মোবাইলের মধ্যে কি দেখতেছে। আরে অফ করো, মাথা বেদনা করতেছে এই মোবাইলের শব্দে। তুমি পান খাইতে না? সুপারি তো পড়েই গেছে গা দেখা যায়। আর এত জর্দা দিছে দেখো, গরমের মধ্যে এত জর্দা খেলে খবর আছে।
এই যে আপা, একটু দাঁড়ান তো আপা, একটু দাঁড়ান তো। আপা, আমাকে একটু এই ঠিকানাটা বলবেন?
নো।
এসব কি লেখা?
এই যে আপা দাঁড়ান, এটা কোনো ব্যবহার হইলো? ঠিকানাটা বলতে পারলে বলবেন, না বল পারলে নাই। এমন করে ফেলাই দিলেন কেন আপা?
এটা অফ করো। মোবাইলে কারেন্ট গেছে গা, মোবাইলে ট্যাডি সত্যি যাইতেছে গা।
কই যাবি না সেটা খুঁজে নে। মানুষকে কেন বলছিস?
কি জর্দা, এত চড়া গন্ধ।
ব্যবহার, মানুষের ব্যবহার এমন হয়।
কতগুলো জর্দা ফলাইছি,
আরে এত বিল্ডিং এর মধ্যে কই যাব, কই খুঁজবো, কিছুই তো মাথায় আসতেছে না।
জর্দা খাইলে আমার মাথা ঘুরন মারে।
এই যে বাবাজি, বাবাজি একটু শোনেন তো বাবা, বাবা আমাকে একটু দয়া করে ঠিকানাটা বলবেন?
মাসে একবার, 6 মাসে একবার খাওয়া হয় পান, বেশি পান খাইতে পারি না।
যে জায়গায় আছে এটাই সেই জায়গা।
আচ্ছা কেন জানি মন চাইতেছে আর জামি এখানে দেন বসে রয়েছে।
ওই বিল্ডিংটাই এদিক দিয়ে যাবেন, সামনে সিঁড়ি লিফট আছে।
তা এখন সময় হচ্ছে বিকাল 4টা, 4:30টার মতো বাজে। জামি আচ্ছা আমি এখানে চটপটি নিয়ে আসছে, ফুচকা নিয়ে আসছে। এই গরমের মধ্যে ওর এগুলো পছন্দ, খাবে। ওই যে ডালতেছে, এগুলো দুপুর বেলায় নিয়ে আসছিল, তো ভাত খাই আমি বললাম এগুলো খাও। দেখেন অবস্থা আমার ছেলের, এগুলো ভীষণ পছন্দের খাবার। চটপটি ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগে নিয়ে আসছিল। এখানে ফুচকাও আছে। তো আমাদের বাজারের চটপটি ফুচকা কিন্তু ভীষণ মজার, জামির অনেক পছন্দের।
দেন কেমন দুষ্টামি করতেছে। তো প্রচুর গরম, গরমের মধ্যে সানির আব্বু যে ফ্লোরে শুয়ে আছে, ছোট একটা ফ্যান ছাড়া। বাইরে এত গরম, ঘরের ভিতরেও গরম, মানে কোনো জায়গায় যায় শান্তি পাওয়া যাচ্ছে না গরমের জন্য। খাওয়া দাওয়া ঘুম সব হারাম গরমের জন্য। আবার নতুন করে আবার প্রচুর গরম পড়ছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেফাজত করো, গরম থেকে উদ্ধার করো। একটা বৃষ্টি পড়লে হয়তো ঠান্ডা পড়বে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।